আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা আতিনা মাতলুবানা মাকসুদানা কাদর কুদরত দারি বা কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। ইয়া ইলাহি রহমে কুম্বার হালে দারে ফকির নিস্তে দফাতে দো আলম জুস্তে কুজোরা মুজির। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ঘরের কাটা দেখতে দেখতে 12:30 পার হয়ে গেছে। তোমার বান্দা বান্দিরা আরামের ঘুম হারাম করে দিয়ে যারা কোরআনের মাহফিল শোনার জন্য বসে আছে, কোনাগুলি না মাফ করা পর্যন্ত তুমি আমাদের কাউরে সামিয়ানার বাহিরে নিও না। এ আল্লাহ, মা যদি রাগ হয় আব্বুর কাছে যাওয়া যায়, আব্বু যদি রাগ হয় মার কাছে আইসা দাঁড়ান যায়। তুমি তো একা মাওলা, তুমি যদি রাগ হও আমরা কার কাছে যাও? এ আল্লাহ, আমাদের জানা মতে বাংলাদেশের কোনো অফিস আদালত খোলা নাই রে আল্লাহ, কিন্তু আমাদের মনের বিশ্বাস তোমার রহমতি ঘরের ভিতরে এখনো তালার ব্যবস্থা করো নাই রে মাওলা। আল্লাহ, বাংলাদেশের একটা জেলা, সীমান্তবর্তী জেলা আল্লাহ, নওগাঁ ডিস্ট্রিক্ট। রব্বুল নিয়ামতপুর থানার অন্তর্গত করঞ্জাই গ্রামের ভিতরে আল্লাহ মাদ্রাসার আঙ্গিনার ভিতরে হাত উঠাইছি। রব্বুল আলামিন এই মাহফিলের ভিতরে মাদ্রাসার আঙ্গিনার দিকে তাকায়া দেখেন কোন মানুষটা চোখের পানি ফালাইয়া যেন তোমার কাছে কি বিনয় অভিনয় করছে রে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে ইসলামের জন্য কবুল করিয়া না। এ আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, খোদা রে, কোন ভাইজান কোন আব্বাজান যেন আব্বা হারাইয়া মা হারাইয়া ইয়েতিমের মতো হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে। আল্লাহ মেহেরবানি করে আব্বা হারা সন্তানদের মা হারা সন্তানদের আল্লাহ হাতের উসিলা করে আব্বা আম্মাকে কবরের আযাব মাফ করিয়া দাও। এ আল্লাহ, কবরে এমন একটা ঘর, যেই ঘরের কথা নাম শুনলেই ভয় লাগে। আল্লাহ আমরা কেমন করে থাকবো ওই কবরে, আল্লাহ আমাদের তো বোঝে আসে না রে মাওলা। এ আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, জাহান্নামের আগুন হাজার হাজার বছর হলে জ্বলতেছে। আল্লাহ সাধারণ দুনিয়ার ইটের বাটার ভিতরে 2 মিনিট হাত দিয়ে আমরা থাকতে পারবো না। আল্লাহ কেমন করে আমাদেরকে দুর্বল করে বানাইছো আল্লাহ, কেমন করে আমরা ওই জাহান্নামের আগুনের ভিতরে থাকবো আমাদের তো বোঝা আসে না রে আল্লাহ। আল্লাহ দয়া।